ই থেকেই, জন্মস্থান থেকেই তো ধরেন নানি বাড়ি আর আমি বাড়ি দেখছে, বিল্ডিং তো ওরকম বিল্ডিং দেখে নাই। আর এটা অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলতে চাইছিলাম, কিন্তু বলতে এখন ওইভাবে পারি না, ওইভাবে বলা। এই বাড়ি ঘর থেকে যে আমার জায়গায় থাকতে হয় ভাড়া বাড়িতে, ঠিক আছে, ভালো কিছু না, আমার জন্য খারাপই, আমার জন্য অনেক অনেকটাই থাকতে চাই। আর যে পরিবেশে বড় হয়েছি ওইভাবে হয়তো থাকতে পারতাছি না বর্তমানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা গতকাল আসছিলাম বাসায়। তাই বাসায় আসার সময় যাক সাবিনুর বাসায় যাই নাই, সাবিনুর বাসার ওদিক দিয়ে আসছি, তাই যাই নাই। দেখ বাসায় আজকে হয়তো মেয়ে শুনলাম মিমু অসুস্থ, তাই ওদিক দিয়ে যাবো, দেখা করে হয়তো বাড়িতে যেতে পারি গা। আর যে কারণে আসছিলাম ছেলে মেয়ে দেখার জন্য, দেখা হয়েছে। ছেলে খুব কান্না করলো, ছেলে আবার বাড়িতে যাওয়ার লেগে খুব মানে ই করতেছে, আবদার করতেছে যে সে বাড়িতে যাবো, ঠিক আছে। বাড়িতে বলতে সে এই জায়গায় সে মনে করে যে তার মনে হয় যে এই জায়গায় সে বেড়াইতে আসে, এরকম কিছু এরকম হয় মনে হয়, ঠিক আছে। আর ও তো ছোটো ই থেকেই, জন্মস্থান থেকেই তো ধরেন নানি বাড়ি আর আমার বাড়ি ওই টিনের ঘরেই দেখছে, বিল্ডিং তো ওরকম বিল্ডিং দেখে নাই। আর এটা ওর কাছে অধৈর্য লাগে। আর আমি আসছিলাম যে কারণে যে ছেলে মেয়ে দেখার জন্য, আর বাসা কোথায় নিচে এটাও একটু শুনছি আর আগেও চিনি জানি, তারপর আসলাম দেখে গেলাম নিজের চোখে, ঠিক আছে। তাই দেখ অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলতে চাইছিলাম, কিন্তু বলতে এখন ওইভাবে পারি না, ওইভাবে বলার ই নাই, মন মানসিকতা নাই। তাই আমার বিশেষ করে হয়তো আপনারা কি জানেন কি কি জানেন না, কি করতে পারি না, আপনারা অনেকে অনেক কিছু মন্তব্য করেন আমার সম্বন্ধে অনেক কিছু নিয়ে, ঠিক আছে। আমার অরিজিনালি আমার বাপ মা ছাড়া আর বাপ মা আর এলাকার যে একটা পরিবেশ, এটা ছাড়া আমার ভালো লাগে না। আমি যদি এই জায়গায় যদি ভাড়াই থাকতে পারি তাহলে আমি কি বিদেশেও বাইরে যা থাকতে পারি। আর এই জায়গায় যদি এই বাড়ি ঘর থেকে যে আমার এই জায়গায় থাকতে হয় ভাড়া বাড়িতে, ঠিক আছে, এটাও অনেক আমার জন্য অনেক ভালো কিছু না, আমার জন্য খারাপই, আমার জন্য অনেকটাই খারাপ। কারণ আমি সংসারে বড় ছেলে, আর আমি যদি বাড়িঘর ফালাইয়া যদি এক জায়গায় ভাড়া থাকি তাহলে আমি এলাকার ভিতরেও সামাজিকভাবে হয়তো অনেকে অনেক কথা শুনতে হইব, আমার শুনতে হইব, হয়তো আমার পরিবারের শুনতে হইব। তো যাক, দেখি যেটা হয়তো চিন্তা করি নাই কখনো, হয়তো ওই কাজ <clears throat> বলছিলাম যে আর বাহিরে যাবো না, বাহিরে যাওয়ার ইচ্ছা নাই, বাহিরে মন মানসিকতা নাই যে বাইরে যাবো আর কোনো দেশে। শেষ পর্যন্ত জানি না কী হয়। এটাই কারণ আমার, আমি যে পরিবেশে থাকতে চাই আর যে পরিবেশে বড় হয়েছি ওইভাবে হয়তো থাকতে পারতাছি না বর্তমানে, যে কোনো পরিস্থিতির শিকার। আর দেখ, একজন মানুষের জোর করে কোনো কিছু করা যায় না, জোর জবরদস্তি অনেক কিছুই আরও নষ্ট করে, ঠিক আছে? জোর জবরদস্তি আমিও চাই না। আমিও একসময় অনেক চাইছিলাম যে আমার মতো হইতে হইব, সব কিছু আমার নিজের মতন হইতে হইব, আমি যেটা চাম ওইটাই হইব, ঠিক আছে? আমি যেটা বলবো ওইটাই করতে হইব। তো দেখি না, বাস্তবে অনেক কিছুই পার্থক্য, অনেক চলতে চলতে গেলে, সমাজে চলতে গেলে, মানুষের সাথে মিশতে গেলে অনেক কিছুর সাথে মেলে না। তো যাই হোক, আমি বাসায় যাবো বা বাসায় যাবো, হয়তো থাকতাছি না। আইছিলাম দেখার জন্য বাসা বাড়ি, আর মোটামুটি তো সব কিছুই ভিডিও করছি, ভিডিও সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন, পাশে থাকবেন। আর জানি না, যেটাই করি, যাই কিছু করি, হয়তো আপনাদের শেয়ার করুন, ভালো ভালো করলেও শেয়ার করুন, খারাপ করলেও শেয়ার করুন, ভালো মন্দ সব কিছুই আপনাদের শেয়ার করি যেহেতু। আর এটাই আমার বলার ভাষা নাই যে কি বলবো আপনাদের, কি বলতে, যেটা বলতে চাই হয়তো বলতে পারি না ওরকমভাবে। কারণ একটা জিনিস আছে যে উপর মেয়ে, মুরব্বীরা উপর মেয়ে থু থু দিলে নিজের গায়ে পড়ে, ঠিক আছে? তো ওইগুলোই চিন্তা ভাবনা করে হয়তো অনেক কিছু আমি যেভাবে বলতে চাই ওইভাবে আমি পারতাছি না। তো যেখানে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমার ফ্যামিলির পাশে থাকবেন, আমার সবার ফ্যামিলির জন্য সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই জানি সুস্বাস্থ্য কামনা করি সবার জন্য, আর ভালো থাকবেন। মেয়েটা খুব আগে অনেক কান্না করতো, কান্না করে না, তবে তার খিদা লাগলে ওরকম হয়তো কী করে, ডিস্টার্ব করে। আর ছেলেটাই অনেক কিছু বোঝে। আর ছেলেটা মনে হয় না যে অহন যেইটা যেভাবে চলতে পারতাছি আমি চলি, হয় তার মাই চলে, আর হয়তো দু এক বছর গেলে এভাবে চলতে পারবো। কারণ ছেলে অনেক ট্যানেল, ছেলে কিন্তু কালকে আসছে পরে আমার মানে সে হাত ধরে টাইনা ঢুকে এলাইছে ভিতরটা, ঠিক আছে? মানে হাত ধরে টাইনা ঢুকেছে, মানে ঘরের ভিতরে ঢুকেছে, ঠিক আছে? আবার দেখে একটা আর কি আইছে কিনা আমার সাথে, ঠিক আছে? মানে আশেপাশে দেখে তো অনেক চালু, ঠিক আছে? তো এটাই একটা শক্তি, বাচ্চা কাচ্চা হওয়ার পরে যে বাপ মার একটা শক্তি থাকে হলো হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে। আবার কিছু মানুষ আছে যে এই বাচ্চা কাচ্চার কারণেই হয়তো অনেকের বাধা হয়ে থাকে। কারণ কিছুদিন আগে একটা টঙ্গিবাড়ির একটা দেখলাম, টঙ্গিবাড়ির একটা ভিডিও দেখলাম যে দুইটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, সে মা হয়ে কীভাবে হয়তো সে এই কাজ করতে পারছে। তাই আমার জানা মতে হয়তো এরকম, সেও তো একজন মা, ঠিক আছে, যেটা বাচ্চা কাচ্চার জন্য হয়তো মাথায় সমস্যা ছিল না অন্য কোনো কারণ, এমন হওয়া অনেক জায়গায় হইতেছে, ঠিক আছে। তাই বাচ্চা কাচ্চার একসময় বাচ্চা কাচ্চা অনেক ই থাকে, শক্তি থাকে, আবার বাচ্চা কাচ্চা অনেক <coughs> বাচ্চা কাচ্চার কারণে অনেক কিছু করতে পারে না, মানুষ চলতে পারে না, ঠিক আছে। তাই এরকমও হয়, বাচ্চা কাচ্চা মানে একটা বাধা হয়ে দাঁড়ায়। আবার একজনের বাচ্চা কাচ্চার কারণে অনেক কিছু ফিরে পায়, খারাপ থেকে ভালো আসে, ভালো থেকে মানে খারাপ থেকে আমি ভালোই বেশি পাই বাচ্চা কাচ্চার কারণে, খারাপ পায় না। তাই আমিও চেষ্টা করব যে আমার বাচ্চা কাচ্চার দিকে তাকিয়ে আমারও জানি জীবনটা ভালো থাকে, সব আবার দুজনই জানি ভালো থাকতে পারে, বাচ্চা কাচ্চা জানি জীবনে কোনো আঘাত না আসুক, এটাই চাই। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।
চাপাই দিবেন না কাকা?
হ্যাঁ,
নামবে।
চাপাই দে আগে, পোলা কান্তা আছে ওই যে এক সাইডটা চাপা, এবার দিয়ে আর কয়
পানি পায় না তোমাকে।
এই পানি পানি পানার লাগে না,
বন্ধ করে ভাই, পাউডার পাউডার।
কত মানুষ। এই যে সেই ব্রিজ, অনেক আগে আসছিলাম, এই মিনি কক্সবাজার।
না হবে না, হবে না।
লিভার স্যার আগে ব্যর্থ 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 হয়ে গেছে।
ও ফেল মারছে, ও ফেল মারছে, ফেল মারছে, হবে না।
আমরি সেন গুলাদা পিছিয়ে পড়িস।
হালার পর মানে হালাই দি নাকি এম করে করে। হ্যাঁ ডরায়
ফালাই দিছে কাপড়।
কি ধরনের ডরায়? হ্যাঁ
এ সবাই চুপ করে বইয়া থাকে না, বাইরে বইয়া থাকে।
এই যে বাবা, এই যে মানা মানা।
এই যে তুমি ভাত নাও, ইয়া কি পোলাও নেবে নাকি এই সাদা ভাত দেবো? না না, তুমি যেটা যেটা ইচ্ছে নাও, হ্যাঁ পছন্দ মতো নিও।
না
আসসালামু আলাইকুম।
না
দাদা, আমি তো আসছি একটা প্রোগ্রামে দাদা, আমি আসবো সন্ধ্যার পর আসবো, এসে আমি কল দেবো দাদা।
সবাই নষ্ট করে লাগবো। আমি সেরে গেলে তো আরে।
প্রোগ্রামে আসবো শুক্রবারে। আচ্ছা। ভাইয়া ভাত নেন আপনি? আমি আপনাকে একবারও দিলাম না, আমি কারো দিই না, আমি আপনাকে একদম ভাত দিই। আর নদীর পাড়ের পাশে একটা খাইতে না করলাম মুরব্বীরা। এই হাসি
এই যে আমরা জাহাজ ভাড়া করছি, ঠিক আছে? মানুষ ট্রলার ভাড়া করে, আমরা জাহাজ ভাড়া করছি। হ্যাঁ আমি আইতাছি আমার ছেলে নিয়ে যাইতেছি।
কাকা আপনি যাবেন ঠেলা দিন।
দে দে, হ শেষ। হ্যাঁ না, বাচ্চা ছোট রে।
কে ওখানে বসো, তোলা ওখানে পাড়া একটা। হ্যাঁ, এটার উপরে বয়, জায়গা বল। এই জায়গায় বলে যে কালিতে পুরো তলায় যাবি গা।
এ কাকা গেল কে?
এই পাতায় পড়েছ পরে নামাজ পরে এই মাথায়।
যাও, নামো নামো। হুম
এ ভাইয়া
উদাম
নামছে নামছে নামছে।
এই আর নিচে পিছনে যেতে।
ভাইয়া।